এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, তোমরা কি জানো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি? টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আমি কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মিস্টার ট্রিপলারের সেই গুপ্তধন লোড চ্যালেঞ্জ। ওই দেখো আমার সামনে দুইজন চান্দ যেতেছে, মিস্টার ট্রিপলার আর্মি যাচ্ছে, বুঝছো? আমি একজন মিস্টার ট্রিপলার আর্মি, এরা একজন ট্রিপলার আর্মি। যাই হোক গাইস, আমার ঠান্ডা লেগেছে তাই ভয়েসটা একটু খারাপ হতে পারে, তোমরা মানায় নিও। এই যে বক্স পেয়ে গেছি আমরা, ফার্স্ট বক্সটা পেয়ে গেছি। লোডটাও ঠিক রে ভাই, প্লেয়ার নামছে থেকে দুইটা, দুইটা যেমনি এক মারা লাগবে। ও যে একটা দাদা হেড খাচ্ছে, একই ভাই এবার দাঁড়িয়ে গেছে, বাহ। দেখা যাক, এই যে একটা এই পাশে দেখা যাইতেছে যাইছে, এই যে একটা সামনে পাইছি, এটা যেমনি এক মারাইতে মারতে হইব। চান্দ তুমি কই যাও? এই দাও চান্দ, তুমি আমারে মারবা চান্দ, এই না, হা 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 চান্দ তোমার আমি মারা দিছি। আবার এমই ফোর্টি উঠে গেছে। আমি তোমরা আবার এমই ফোর্টি নিয়ে খেললে তোমরা বলো ভাই আপনার তো ট্রিপল আরের গুপ্তধন লুট চ্যালেঞ্জ করতে আসেন, আবার এমই ফোর্টি নাইন খেললে কে? যাই হোক আমরা নিব না, এতে একটু হালকা পাতলা লুট করে নি, মেডিটেটই তো নিতে হইব। এমই ফোর্টি না নিলাম। আবার দেখো কিংফিশার উঠে গেছে, অটো কান এটা অফ করে আছে তো অন করা আছে তো, তাই তো উঠে যাইতে আছে। দেখো আর একটা সামনে আছে রে, মারতে হবে। ওই যে ওটা দেখছি একটু যেমনি হোক মারতে হইব। আরে চন্দ্র চান্দ দেখা আবার টোকন দিয়ে লঞ্চার মারে আমাদের। চান্দুর ড্যামেজ, চান্দুরে মার দিছে। আরে চান্দু মরলো না কেন? যে ফটাফট রাশ দিয়ে দিই, চান্দুর স্কাইলাইন মারি দিয়েছে, শেষ। এ কি ভাই আমার মারা দিলে, যা কিছু করার নেই। ব্যাপার নেক্সট ম্যাচে দেখা যাক। আমরা চলে এসেছি খোলকটা, মনে করলাম ভাই লুটটা নিয়ে খোলকটারে মারবো, দেখা যাক হবে কি আমাদের লুটটা নিয়ে। এখানের সাথে সাথে আমরা লঞ্চ প্যাডটা পাইতা দেবো। লঞ্চ প্যাডের সাথে দেখা যাক খোলকটার সামনে দেখ পাবো। ভাই এটাতে ফাঁকা ভাই, একটা প্লেয়ারও নাই। যাই হোক আমরা গাড়ি চালাই আমাদের নেক্সট গুপ্তধনের কাছে চলে এসেছি। এটা এখানে এক্স এম দিয়েছে, আমরা এক্স এমটা নিব ভাই। ভাই তোমরা দেখে ভাই ম্যাক্স ভাই, ভাই আমার মনে হয় ভাই আমি ছয় সাতটা ম্যাচ খেলছি, তাও আমি এই ম্যাচ এইটা দেখে খেলতে পারি না। এই লুট দিয়া কি দেয় এক ম্যাক টেন আর এক্স এম এক্স এম নিয়ে খেলা যায়, ম্যাক টেন নিয়ে খেলা যায় কম। তাই আমি জোর জবরদস্তি একটা এক্স এম নিয়েছি, বুঝছো, চ্যালেঞ্জটা কমপ্লিট করলে। যাই হোক আমি হুন্ডা চালাই একটু এখানে চলে ওখানে চলে যাই, এখানে একটা প্লেয়ারও নাই। তাই সামনে চলে এসে দেখো একটা লঞ্চের মারা দেখতেছি, দেখি প্লেয়ার কে আছে। ওই দেখো চান্দ, চান্দের যেমন এক মারতে হইব। চান্দ তুমি উকুন হইছো না, দাঁড়াও। চান্দ আঠাশ খাইছে, আরে গোলো মার দিছে। দাঁড়া চান্দ তোমার আমি এমন মার দেবো, হু হা হা। চান্দ তুমি এবার মার খাবা আমার কাছে, হাগলু মার। চান্দ এই লো চান্দ, দাঁড়াও চান্দ এবার হাগলু টিপসে টিপস চারশো দশ নম্বর টিপস খাটাবো আমি। একটা গ্রেনেড নিয়ে কুক করে গ্লোবালের উপর দিয়ে মাথা পার মারলেই হাগলু শেষ। দেখছো হাগলু মারা টিপস অ্যান্ড টিপস নতুন, হু হা হা। হাগলু তুমি আমারে মারো না, তোমার বিচি টিচে কান্দে তুলে দিছি, তোমার বিচি আমার হাতে চলে এসেছে, বুঝে ফেলছো? না বুঝলে কিছু করার নাই হাগলু।
দেখা যায় আমরা ঘরে যাই, আর্সেনালটা খুলতে ফেলছি। দেখা যায় স্ক্যানারটা ই করার লাগে আমরা ওই যে একটা প্লেয়ার আসে, দেখা যায় প্লেয়ারটা এই পাশে আসে নাকি অটো লোড করে নাকি এ পাশে, তাই প্লেয়ারটা ওটার সাথে একটা গ্লো মারা লাগবে, একটা যা গ্লো মারিয়ে দিছি, দেখা যায় প্লেয়ার যেন না আসে। ওই পাশে যে দেখা যায় প্লেয়ারটাকে মারতে পারবো। আরে প্লেয়ার কই তুমি? ওই যে প্লেয়ারটা, প্লেয়ার এবার চাঁদের দেশে পাই দেবো। প্লেয়ারটা কই রে ভাই? নিচে নিচে দেখো দিক ঘুরে বেড়াইতেছে, যাক আমাদের নামতে হবে মনে হইতেছে। পাশে যে এখান থেকে একটা জাম দিয়ে দেবো নাকি, জামই দিয়ে দিই, মার হবে ওরা ধরা, সাউন্ড হবে না, ঠিক আছে। কই রে ভাই, আয় না এবার নাই, এবার তোমার টুনটুনি আমি হাতে নিয়ে নেবো। দেখা যাক, এই যে পাইছি কিটা ভাই, ভাই গ একে ভাই, ভাই ম্যাক্স সেভেন দিয়ে একটা গুলো লাগাইতে পারলাম, এমনি ফোর্টিতে আমি শেষ। কি করার ভাই, নেক্সট ম্যাচে চলে এসেছে গাইজ। এই ম্যাচের মধ্যে যেমনই করতে হবে। আমরা লুটটা পেয়ে গিয়েছি, লুটটা নিয়ে আমরা এক সেকেন্ড দিয়েছে। যাক এবার ভালো গানে দিছে। ম্যাক টেন দিয়ে কি খেলা যায় নি ভাই, কও তুমি কও, ম্যাক টেন দিয়ে কি খেলা যায়? যাক একটু হালকা পাতলা একটু লুট করতে লাগি। এই এন নাইন ফোর উঠে গেছে কেন? আরে ভাই এন নাইন ফোর নিব না ভাই, এই শর্ট গানটা নিয়ে লাগবো ভাই। তুমি ভাই খালি লুট নিয়ে খেলা দেয় না। যাই এই ম্যাচটা তো আমাদের খেলতে হবো, নাহলে তোমরা এ বটের গড়ের বট খেল খেলা পারে না, তা শর্ট গান নিয়ে খেলে, লুট চেঞ্জ করতে আসে শর্ট গান নিয়ে খেলে, তোমরা তাই বলবো। হয়তো সামনে প্লেয়ার নামছিল দুইটা, দেখা যাক আমরা মারতে পারি নাকি। চান্দ্র দেখে দেখতে পারবো কি? চান্দ ওখানে ওই যে পাশে একটা আছে, যেমনি হোক আমাদের পাশে যা মারতে হবে। চান্দরা ফাইট করতে উপরে প্লেয়ার আছে, উপরে নামছে দুইটা মতন না একটা একটা নামছে, দুইটা নামলে তো ফাইট করতো। দেখা যাক টোকেন খায়। ও দেখ চান্দু দেখতে পারছে, চান্দুরে চান্দুর এবার বেঁচে সই দেবো। দাঁড়াও, ওই যে চান্দু, ওই যে চান্দু দেখ দেখা লাইছি। ওই তো চান্দু, চান্দুর এবার যেমন মারতে হবো চান্দুরে। ওরে চান্দু, শান্তনি আবার একটা রে মাইরা দিছি বারেক বাইরে। আচ্ছা নাম কি বারেক ভাই? বাহ সেই নাম বারেক ভাই। সান্তানি একটা একটা নিয়ে লুট করতে এসেছিল, উপরে যা কিল করবে মেরে দিয়েছি। সামনে ওই পাশে দেখি লুট এ মারামারি হচ্ছে, উপরে নামতে পারে বারেক ভাই। এবার সোলো খেলতে সেটা সে পাইতে পারে, ঠিক আছে। বারেক ভাই দিয়ে উপরে নামছে, বারেক ভাই উপরে নামছে আর সাথে সাথে ফাইট শুরু। হয়তো বারেক ভাই কিল করবে এখন যাই হোক মনে হয়। বারেক ভাই একেবারে ঠুসে ঠুসে মারি দেবো। কই প্লেয়ার কই সামনে একটা প্লেয়ার পাইছে, এই যে গুলবাদে তো বারেক ভাই ফাইট করতেছে, কি ফাইট, প্লেয়ারটা রেখে মারতে পারবো। ও রে ভাই এখনই তো যেত ভাই, তোমরা জানো না তো ভাই, শর্ট গান না নিলে আমি যে কি মারটা খাতাম আমি কল্পনা করতে পারবে।
দেখো ওই পাশে যাবো, ওই কিন্তু আমাদের দেখা গেছে, ওই মন এ পাশে দেখছে। এই দাও ওই তার সোসাইটি আছে, শর্ট গান দিছে ওর কাছে টোকন। আরে ভাই টোকন নাকি? এই দেখ জাতা খাইছে শেষ ভাই। টোকনের কাছে আবার শর্ট গানের খাওয়া আছে নাই ভাই, শর্ট গান আছে ওপি লেভেলের, বুঝছো? তাই এই গানটা নেওয়া হয়েছে, নাইলে আবার এই গানটা নিয়ে খেলা হয় নাকি। যাই হোক আমরা একটা মেরি মারে নি, তোমাকে বিজি কান্দে নিয়ে নিয়েছি আমরা, হি হা হা, তোমার বিচে খুলে নিয়েছি আমরা, এসবি নিয়ে যাবে না ভাই। ওই প্লেয়ারটা মায়ের এই পাশে দেখি উপরে প্লেয়ার ফাইট করে, দেখা যায় একটা লঞ্চার মারি, প্লেয়ারটাকে মরতে পারবো না, মরে না, দেখি এদিক সেদিকেও যাই মরে না। পোর্টালকে পড়বো, ওই দাও ওই দাও ফাল দিছে, আলার ফালা কান্না হলো কি ফাল দিছে, ওই দাও আলার ফালা সুইসাইড। এই কি একটা কথা, আলার পালা সুইসাইড করে মরে গেছে। তাও কিলটা আমার যেতে যায়, পোর্টালটা কিনছি, দেখো ওই জায়গায় একটা সামনে প্লেয়ার আছে, আসলে করে প্লেয়ারের কাছে যাই। আরে ভাই মারস কেন, এত তার জ্বালা কিসের? ওই দাও ওই দাও হালার কামটা করলে আবার কি গ্লো গ্রেনেড মেরে দিয়েছে। হালার ফলা তুমি আমার মারো না, দাও তোমার হাগলো টিপসে চারশো দশ নম্বর টিপস দেবো আমরা তোমাকে, এখানে দিয়েছে আর এই যারা শর্ট খেয়ে গেছে। ভাই আমি হ্যাকার, জানোই তো আমি হ্যাকার, কিছু বলার দরকার নেই। হ্যাক হ্যাক গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, বুঝছো? কষ্ট করে ভিডিও বানাই, তা আমার ঠান্ডা লাগছে তাও তোমাদের জন্য ভিডিও বানাই। ওই দেখো ওই ওই দাঁড়া ওই দাঁড়া আলার পালা ওই দাঁড়া আলার পালারে কান্না হলো, আলার পালারে ফুল ডান্স ওই আর একটা মারে ভাই, কি একটা কথার ভাই। এখানে কি খেলাটা যে হয়েছে ভাই, এদের দুইটা মিলে আমার যে টান্দাই টান্দাইছে ভাই, ভাই আমার জান বেড়ে গেছে, যে খাটনি খাড়াইছে আমারে কওয়ার মতো না ভাই, বুঝছো? যাক এই পাশে আসে একটা, ওদের দুইটা এক লাগে দেওয়া যাইতেছে মনে হয়, দুইটা এদিকে তাড়াতাড়ি করতেছে, ওই যে একটা দেখা যায় মনে হয় তিনও গান ফায়ার করে আসার পর আলারা এদিক আয় এদিক আয়, তোদের টুনটুনি হাতে নিয়ে যাবো আমি, আয় তোর টুনটুনি লবিতে নিয়ে যাবো, আয় দেখাবো আয়। আলার ফলা তুমি এই জানে না, দাঁড়াও তোমার মজা চাইতেছে, দাঁড়াও তোমার খবর আছে, দাঁড়াও গ্লু গ্রেনেড মেরে দিস. ওই যে সামনে ওই প্যাকে ওই জায়গা আছে, বেড়ার ওই জায়গার সামনে একটা দৌড় দিব, ওই পাশে কে আসবে আল্লাহর পলা, দাঁড়াও এটা গ্রেনেড মেরে দিয়েছি, ওই যে ওই যে ওই যে দুটাই এই জায়গা, ওই যে একটা এখানে দৌড় মারছে, এই যে আল্লাহর পলা আমার গ্রেনেড চারশো দশ নাম্বার চিপসে মরে গেছে। আল্লাহর পলা কামড়া হলো কি দেখছো গাইজ, গ্রেনেড নিয়ে মারতে হলে এইভাবে মারতে হয়, ঠিক আছে, শিখে নিও। দেখা যাক প্লেয়ারটা কই পাবো, ওইটা ওইটা আমার এমন প্যারা দিছে ভাই, প্যারায় প্যারায় আমারই মারা দিছে, কি করবো ভাই কও। এই যে পাশে আছে, এটাকে মারতে পারবো না, শর্ট গান আছে আমার কাছে, এটা ম্যাক টেন দিয়ে মারা দেয়, আরে গুলোও পায় না রে ভাই, এক ভাই আরে ভাই তো যাক ভাই ভালো লাগলো।